ভাই, কি করতেছেন?
কি করতেছি যে এই যে ক্যামেরা ইয়া করতেছি, এর আগে ক্যামেরা তুলতেছি।
ও আচ্ছা, ক্যামেরা কি তাহলে দেখান যাবো?
অবশ্যই দেখান যাবে।
আচ্ছা, দেখান তো ক্যামেরাটা কেমন।
এই যে ক্যামেরা হচ্ছে ইজভিজ।
ইজভিজ।
ইজভিজ মডেল নাম্বার TY2।
TY2।
DX গ্রুপের অফিসিয়াল গ্যারান্টি হচ্ছে 12 মাস।
12 মাস?
এক বছর।
ওরে বাবা!
হ্যাঁ, এটা ফিচারটা বলে দিই, হ্যাঁ।
আচ্ছা, এটাতে কি কি থাকছে?
এটা হচ্ছে নাইট ভিশন।
Night vision.
প্রথম কথা হচ্ছে নাইট ভিশন। দ্বিতীয় কথা হচ্ছে আপনার নাইট ভিশন ক্যামেরা, ঠিক আছে, এটা দূরত্ব পাবে 50 ফিট পর্যন্ত।
50 ফিট।
50 ফিট পর্যন্ত দূরত্ব পাবে।
আচ্ছা।
এটা বলেন তো কিভাবে কানেক্ট করবে?
এটা ওয়াইফাই দিয়ে কানেক্ট করা যাবে কি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার যে কোনো শপে কিংবা বাড়িতে ওয়াইফাই কানেকশন দিয়ে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার মোবাইল থেকে
স্মার্ট ট্র্যাকিং তাহলে?
হ্যাঁ, স্মার্ট ট্র্যাকিং আপনার মোবাইল থেকে দেখতে পারবেন।
আচ্ছা।
আপনার মোবাইল দিয়েই কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা।
আপনি কি করতেছেন না করতেছেন, আমি কি করতেছি না না করতেছি, আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে এই ক্যামেরাটা ইউজ করলে আপনি ওখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা।
এখানে আরেকটা বিষয় আছে।
কি?
এটা কিন্তু প্রাইস কিন্তু খুবই রিজনেবল।
কত টাকা?
মাত্র 2999।
আরে, আমি তো মনে করছিলাম হয়তো 5000, চার হাজার টাকা।
না, এই ধরনের ক্যামেরা আপনি এমআই কিনতে যান, আপনার অন্য অন্য কোম্পানি আছে কিনতে যান, আপনার 38 থেকে 4000 টাকা লাগবে। আর আমরা দিচ্ছি মাত্র 2999 টাকা।
আচ্ছা।
তাহলে এই ক্যামেরাটি নিতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে কোথায়?
যোগাযোগের ঠিকানা কোথায় তাহলে?
এটা হলো তারাকান্দি বাজার শরীফ টেলিকম।
শরীফ টেলিকম।
অবশ্যই শরীফ টেলিকম ভিজিট করে এই ক্যামেরাটা নিতে পারবেন সবাই।
এটা কি অ্যাভেলেবল স্টক আছে?
অ্যাভেলেবেল স্টক আমাদের।
আচ্ছা, ঠিক আছে।
কালকে ভিউয়ার্সদের বলে দেন, এই আমাদের যে এই ভিডিওটা দেখছে, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে রাখবে এবং কি যারা ইউটিউব থেকে দেখছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাহলে আমাদের নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পেতে।
যে কেউ যেন সাবস্ক্রাইব করে রাখে।